এখন নির্বাচন হলে কাকে ভোট দিবেন, কোন দলকে ভোট দিবেন, এ বিষয়ে একটা জরিপ হয়েছে। অনলাইন জরিপও হয়েছে, অফলাইন জরিপও হয়েছে। এই জরিপের ফলাফল জামাত বিএনপি থেকে শুরু করে যারা রাজনীতি করতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মজার বিষয়, এই জরিপে এই যে যেসব রাজনৈতিক দল নিজেদেরকে অনেক বড় মনে করে, চরমোনাই বা ইত্যাদি ইত্যাদি, গণ অধিকার পরিষদ, এদের নিয়ে কিন্তু কোনো আলাপই নেই। এ মানে এরা এখন পর্যন্ত সোসাইটির এজেন্ডা হতে পারেনি, সমাজের এজেন্ডা বা আলোচ্য বিষয় হতে পারেনি। এখন পর্যন্ত রাজনীতির হিসাব নিকাশ বিএনপি, জামাত, এমনকি আওয়ামী লীগ না থাকলেও আওয়ামী লীগকে ঘিরে আবর্তিত। আওয়ামী লীগ এখনও যতটুকু গুরুত্বপূর্ণ বা জনসমর্থনের দিক থেকে চরমোনাই বা এইসব দল এখন পর্যন্ত তাদের ধারে কাছেও যেতে পারেনি। দর্শক, আপনি কাকে ভোট দিবেন আপনি মন্তব্য করে জানাবেন। আপনার মন্তব্য আমাদের বিশ্লেষণে সহায়তা করবে। আপনি কি জামাত ইসলামীকে ভোট দিবেন না বিএনপিকে ভোট দেবেন, আমরা একটু বুঝতে চাই। কারণ যে জরিপ চালানো হয়েছে এটা অবশ্যই একটা মেথোডোলজি মেনে স্যাম্পলিং করে তারপরে জরিপ চালানো হয়েছে, কিন্তু সব শ্রেণী পেশার মানুষ তো আসেনি। অতএব আমাদের দর্শকরা কাকে ভোট দিতে চান, it's very important. জামাত না বিএনপি, এই দুইটার একটাই হবে স্বাভাবিক, না আওয়ামী লীগ, এটা একটু জানাবেন। অনেক আওয়ামী লীগের সমর্থক আছেন, আওয়ামী লীগের অনেক লোকজন আমাদেরকে দেখলাম যে আমাকে ইনবক্সে হত্যার হুমকিও দেয় এখনো, যদিও এরকম হুমকি অনেক আগে থেকে আমরা ফেস করে আসছি, এগুলো পরোয়া করি না। এখন নির্বাচন হলে কাকে ভোট দিবেন, প্রথম আলো এই শিরোনামে রিপোর্ট করেছে। এখন নির্বাচন হলে চৌত্রিশ শতাংশ মানুষ নিশ্চিত নন কাকে ভোট দিবেন। This is very significant. এই চৌত্রিশ শতাংশ মানুষ ফ্লোটিং ভোটার, এবং এটা বলা যায় এখন যারা বিএনপি সমর্থক, যারা জামাত সমর্থক, যারা আওয়ামী লীগ সমর্থক, তারা এখন মোটামুটি নিশ্চিত যে তারা জামাতকে বা বিএনপিকে বা আওয়ামী লীগকে ভোট দিবেন বা আওয়ামী লীগেরই সমর্থক। এর মানে যারা নিশ্চিত নন কাকে ভোট দিবেন, তারা নতুন কাউকে ভোট দিতে পারেন, তারা নতুন কিছু খুঁজছে। They are looking for something new. This is very important. এর মানেই নাগরিক কমিটি যদি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, তাদের একটা বড় ধরনের জনসমর্থন পাওয়া যেতে পারে। এই চৌত্রিশ শতাংশের একটা বড় অংশ, এই চৌত্রিশ শতাংশের মধ্যে দুই এক পার্সেন্ট হয়তোবা জামাতের দিকে ঝুঁকতে পারে, কারণ অনেক হিসাব নিকাশ করে দেখবে যে না, বিএনপি আওয়ামী লীগ সবাইকে দেখা হয়েছে, এবার একটু জামাতকে দেখি। তবে এই যে চৌত্রিশ পার্সেন্ট যারা নিশ্চিত নন কাকে ভোট দেবেন, এদের মধ্যে দুই এক পার্সেন্ট হয়তো বা জামাতের দিকে যেতে পারে। কিন্তু সিংহভাগ শিক্ষার্থীরা যদি কোনো দলেও কাঠামো করতে পারে সেদিকে যেতে পারে। যদিও শিক্ষার্থীদের কোনো সম্ভাব্য দলীয় কাঠামো বিষয়ে অলরেডি প্রশ্ন ছিল, এবং তারপর যেহেতু কোনো রাজনৈতিক রূপ পায়নি, এই জন্য সুনির্দিষ্টভাবে জবাব দিতে পারেনি। তো এই চৌত্রিশ শতাংশের বেশিরভাগ ভোট কিন্তু শিক্ষার্থীদের কোনো রাজনৈতিক দলের দিকে যেতে পারে বলে আমার ধারণা। কারণ বিএনপি, জামাত, আওয়ামী লীগের যারা সমর্থক, যারা ভোটার, এরা অলরেডি ডিসাইড করে ফেলেছে। আর এগারো শতাংশ বলেছে তারা ছাত্র সমর্থিত নতুন কোনো দলকে ভোট দিতে চান। এই উত্তর পাওয়া গেছে মাঠ পর্যায়ে জরিপ থেকে।
এখন স্যাম্পলিংয়ের ত্রুটি থাকতে পারে, সোশ্যাল সায়েন্সের যে কোনো রিসার্চেই বা যে কোনো সার্ভেতে কিছু লিমিটেশনস থাকবে। আর যতটুকু ভোট এসেছে, এই যে ছাত্র সমর্থিত কোনো দল, এটা আমি মনে করি ওই চৌত্রিশ শতাংশের কমপক্ষে তিরিশ শতাংশ আর এগারো শতাংশ, এর মানে মোট একচল্লিশ শতাংশ বা চল্লিশ শতাংশ ছাড়িয়ে যেতে পারে। যদিও ছাত্র সমর্থিত দল যেভাবে বিতর্কিত কাজ করছে, পুলিশ প্রোটেকশন চাচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আওয়ামী লীগের লোকজন বাসায় থাকছে খাচ্ছে, নানান বিতর্ক উঠছে। তো এরকম বিতর্ক উঠতে থাকলে এক পর্যায়ে তারা জনসমর্থনের দিক থেকে পিছিয়ে পড়বে, জামাত এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে। কিন্তু এখন পর্যন্ত যে অবস্থা, তো এই জরিপ অনুযায়ী আমার বিশ্লেষণ হচ্ছে এগারো শতাংশ সরাসরি ওদেরকে ভোট দেওয়ার কথা বলছে ছাত্র সমর্থিত কোনো দল, কোনো নতুন দল। আর ওই যে চৌত্রিশ শতাংশ যারা নিশ্চিত নন, এর মানে এই দুইটা মিলে প্রায় চল্লিশ শতাংশ ভোট ওরা পাবে বলে আমার বিশ্লেষণ। এই উত্তর পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো, মানে অন্যদিকে অনলাইন জরিপে অংশ নেওয়া পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চান। এর মানে অনলাইন এই জেনজি বা নতুন প্রজন্ম তো অনলাইনেই সাধারণত ভোট দেয়, এদেরকে হয়তো বা অফলাইনে মাঠ পর্যায়ে এরকম স্যাম্পলিং করা সম্ভব হয়নি। তো একটা বিষয় বোঝা গেছে, কৃষক, শ্রমিক, এই খেটে খাওয়া মানুষের মধ্যে বিএনপি সমর্থন বেশি, আর তরুণ প্রজন্মের মধ্যে ছাত্র সমর্থিত দলের প্রতি সমর্থন বেশি থাকবে, এই জন্য পঁয়ত্রিশ শতাংশ। তো অনলাইন জরিপে যেহেতু পঁয়ত্রিশ শতাংশ, অফলাইন জরিপে যেহেতু এগারো শতাংশ, আবার চৌত্রিশ পার্সেন্ট নিশ্চিত নন, তো মোটের উপর চল্লিশ পার্সেন্ট ছাত্র সমর্থিত দলের সমর্থক হতে পারে। এটা আমার মনে হয় এই কনক্লুশন ভুল না। তবে এগারো শতাংশ এখনো নিশ্চিত নন কাকে ভোট দিবেন। এই এগারো শতাংশেরও সিংহভাগ শিক্ষার্থীদের সমর্থিত দলেই যেতে পারে। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশের পরিচালক, বাংলাদেশ পরিচালিত এই যে সংস্থাটা, এদের অনেক জরিপ করার এক্সপিরিয়েন্স রয়েছে এবং এদের মেথোডোলজি থিওরিটিক্যাল, যদিও লিমিটেশন আছে, তারপরও মোটামুটি হলেও এই জরিপে বাস্তবতার রিফ্লেকশন হয়েছে, মোটামুটি হলেও কিছু ত্রুটি থাকবে। তাদের বাংলাদেশ স্পিক্স নামের একটি মাইক্রোপোলিং প্ল্যাটফর্মে উনত্রিশে আগস্ট থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত মাঠ পর্যায়ে ও অনলাইনে এ জরিপ পরিচালনা করা হয়। দেশের পঞ্চাশটি জেলায় মাঠ পর্যায়ে পাঁচ হাজার একশো পনেরো নমুনা এবং অনলাইনে চৌষট্টিটি জেলায় তিন হাজার পাঁচশো একাশি নমুনার তথ্য বিশ্লেষণ করা হয়েছে। এটা এই ধরনের একটা সার্ভের ক্ষেত্রে কম না, মোটামুটি যথেষ্ট, যদিও রিয়াল পিকচার ডেফিনেটলি ডিফারেন্ট। রাজধানীর একটি হোটেলে এই জরিপের ফলাফল প্রকাশিত হয়। হোটেলে ইনোভেশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়াত সরোয়ার জরিপের বিস্তারিত ফলাফল তুলে ধরেন। এ সময় বলা হয়, দুই জরিপেই মূলধারার রাজনৈতিক দলগুলো পিছিয়ে আছে। বিশেষ করে অনলাইন জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে মূলধারার রাজনৈতিক দলগুলোর প্রত্যাখ্যান করার প্রবণতা স্পষ্ট। এর মানে নতুন প্রজন্ম নতুন দল চায়, এটা স্পষ্ট।
মোহাম্মদ রুবাইয়াত সরোয়ার ফলাফল তুলে ধরে বলেন, মাঠ পর্যায়ে জরিপে দেখা গেছে বিএনপির সমর্থন বেশি, এর হার একুশ শতাংশ। এরপরে আছে জামাত ইসলামের চোদ্দ শতাংশ। তো জামাত ইসলামী সমর্থন মাঠ পর্যায়ে কিংবা অনলাইনে যতটুকু উঠে এসেছে সেটা আমি চমৎকার অবস্থান হিসেবেই ধরে নিতে চাই। বাস্তবে যদি জামাতের পনেরো শতাংশ সমর্থন বর্তমানে থাকে, this is satisfactory. পনেরো শতাংশ সমর্থন জামাত পাওয়া এটা জামাতের জন্য বড় অর্জন বলে আমি মনে করি। তাই পনেরো বেশি হওয়ার সম্ভাবনা খুব কম, পনেরো পার্সেন্টের বেশি। আওয়ামী লীগকে ভোট দেবেন এমন কথা বলছেন পাঁচ শতাংশ। এর মানে ওই যে চরমোনাই বা অমুক তমুক যারা, তারা আওয়ামী লীগের সমান হতেও অনেক বছর লাগবে তাদের, তাদের ভোট এক পার্সেন্ট, এই জন্য তারা আলোচনায় আসে না। আর চৌত্রিশ শতাংশ অর্থাৎ বেশিরভাগই নিশ্চিত নন কাকে ভোট দেবেন। আবারও বলছে এই যে যারা অনিশ্চিত তারা দিন শেষে নতুন কাউকে ভোট দিতে পারেন, কারণ পুরনো কাউকে দিলে তারা নিশ্চিত হতেন এতদিন। অন্যদিকে অনলাইন জরিপে ফল বলছে পঁয়ত্রিশ শতাংশ ছাত্র সমর্থিত নতুন কোনো রাজনৈতিক দলকে, জামাতকে পঁচিশ শতাংশ। এখানে একটা বিষয় যে অনলাইন সমর্থিত জরিপে জামাতের সমর্থন পঁচিশ শতাংশ, এর মানে জামাত এখন পর্যন্ত খেটে খাওয়া মানুষ, কৃষক শ্রমিকের দল হয়ে উঠতে পারেনি। তারা শিক্ষিত বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের দল, একেবারে উচ্চবিত্ত নয়, আবার নিম্নবিত্তদের কাছেও রিচ করতে পারছে না, যার ফলে অনলাইনে তাদের সমর্থক বেশি পাওয়া যায়। আর জামাতের অনলাইন অ্যাক্টিভিস্টরা যথেষ্ট তৎপর, অ্যাক্টিভ, এটাও একটা কারণ। আওয়ামী লীগকে দশ শতাংশ এবং বিএনপিকেও দশ শতাংশে ভোট দিতে চান। তো এখন অনলাইন জরিপ, অফলাইন জরিপ এগুলো সব একত্র করলে জামাতের ভোট আমি মনে করি যে ফিফটিন পার্সেন্ট বা something more than fifteen percent, পনেরো পার্সেন্টের একটু বেশি হতে পারে। This is satisfactory, চমৎকার। জরিপের ফলাফলে বলা হয়, আর মাঠ পর্যায়ে জরিপে অংশগ্রহণকারীদের বয়সভিত্তিক বিশ্লেষণ করে দেখা গেছে জেন জি উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত যাদের জন্ম, এই নতুন প্রজন্ম প্রজন্মের ত্রিশ শতাংশ নিশ্চিত নন কাকে ভোট দেবেন। অন্যদিকে অনলাইন জরিপে এই বয়সীদের সাতত্রিশ শতাংশ বলছেন তারা ছাত্র সমর্থিত কোনো দলকে বেছে নেবে। সাতত্রিশ শতাংশ, বুঝতে পারছেন? জরিপ অনুযায়ী স্বল্প আয়ের দরিদ্র জনগোষ্ঠী ও অনলাইন সক্রিয় নন এমন বয়সভিত্তিক, লিঙ্গভিত্তিক ও পেশাভিত্তিক জনগোষ্ঠীর মধ্যে এক তৃতীয়াংশই এখনও নিশ্চিত নন যে তারা কাকে ভোট দেবেন। মাঠ জরিপ অনুযায়ী কৃষক ও শ্রমিক এবং ব্যবসায়ীদের মধ্যে বিএনপি সমর্থন বেশি, কিন্তু শিক্ষার্থী ও বেসরকারি চাকরিজীবীদের মধ্যে বিএনপি ও জামাত ইসলামের সমর্থন কাছাকাছি। আবার অনলাইন শিক্ষার্থী ও বেকার ও বেসরকারি চাকরিজীবীদের মধ্যে জামাত এগিয়ে। তো জামাত কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এগিয়ে আছে। This is also great achievement for Jamaat Islami, I think. জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের শিক্ষক রুশাদ ফরিদি, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মকর্তা উপস্থিত ছিলেন। দর্শক, এখানে একটা বিষয় স্পষ্ট, বিএনপি যেরকম নিজেদেরকে অল ইন অল মনে করে, বিষয়টা এরকম নয়। আর জামাত অনেক দিক থেকে অনেক এগিয়ে গেছে, অতীতের চাইতে জামাত অনেক শক্তিশালী হয়েছে, তাদের সমর্থন বেড়েছে, এটা নিশ্চিতভাবেই প্রমাণিত হয়েছে।
আর চরমোনাই বা অনেক ধর্মভিত্তিক দল বা এটা আসলে আলোচ্য বিষয় হওয়ার মতো এখন পর্যন্ত যোগ্য হতে পারেনি। তবে বিএনপি জামাতের জন্য এটা চিন্তার বিষয় যে নতুন প্রজন্ম নতুন দল চায়। বিএনপির মতো পুরনো দলের সমর্থনেই সন্তোষজনক নয়। আর জামাত আগের চাইতে এগিয়েছে, that's positive, কিন্তু বিএনপির জন্য অশনি সংকেত। এর মানে আগামী দিনের রাজনীতিতে নতুন প্রজন্ম ডমিনেট করতে পারে। অতএব শিক্ষার্থীদের রাজনীতি, শিক্ষার্থীদের তৎপরতা, এটাকে ছোট করে দেখার কোনো কারণ নেই। হ্যাঁ, এখন কি তাদেরকে ঠেকাবে? না, প্রতিযোগিতায় এগিয়ে থাকার চেষ্টা করবে। তাদের চাইতে শিক্ষার্থী বা নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তাদের চাইতে ইতিবাচক কাজ করার চেষ্টা করবে। যদিও তারা যা করেছে তারা সেই ক্রেডিটেই অনেক ভোট পাবে বা অনেক দূর এগিয়ে গেছে অলরেডি। যেমন বিএনপি জামাত হাসিনাকে তেমন কিছু করতে পারেনি, কিন্তু শিক্ষার্থীরা পেরেছে। Definitely this credit goes to বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অ্যান্ড নাগরিক committee, and they will utilize it. তো দর্শক, আগামী দিনের রাজনীতিতে নতুন সমীকরণ হতে পারে বলে আমরা মনে করছি। আর জামাত ইসলামের জন্য এটা অবশ্যই সন্তোষজনক যে তাদের যথেষ্ট সিগনিফিক্যান্ট অগ্রগতি হয়েছে।